আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, নরেন্দ্র মোদীর ভারতে দেশটির পররাষ্ট্রনীতি কি চ্যালেঞ্জের মুখে পড়ছে? সাম্প্রতিক কিছু ঘটনা, যেমন বাংলাদেশে নরেন্দ্র মোদী সমর্থিত সরকার সরকারের পতন হয়েছে, প্লাস ভারত, চীন এবং পাকিস্তানের পাকিস্তানের সাম্প্রতিক চিত্র নরেন্দ্র মোদীর পররাষ্ট্রনীতিকে বিভিন্ন সময় প্রশ্নের মুখে ফেলেছে। এই পররাষ্ট্র নীতি ভারতের যে দুর্বল হচ্ছে, এ বিষয়ে আসলে বিশেষজ্ঞরা নানা কথা বলছেন। এই বিশেষজ্ঞদের বক্তব্য থেকে আমরা জানতে পারি যে ভারতের পররাষ্ট্রনীতি বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যাচ্ছে। আসুন আমরা বিষয়গুলো একটু জানি। বিশেষজ্ঞরা বলছেন দুই হাজার পঁচিশ সাল সম্ভবত দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে নরেন্দ্র মোদীর জন্য সবচেয়ে কঠিন পররাষ্ট্রনীতি সংক্রান্ত বছর। গত এপ্রিল মাসে ভারত শাসিত কাশ্মীরে এক সন্ত্রাসী হামলার পর মে মাসে, অর্থাৎ পরের মাসে ভারত পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাত ঘটে। সংক্ষিপ্ত হলেও এই সংঘাত ছিল দশকের মধ্যে দুই দেশের সবচেয়ে সংঘাতপূর্ণ সময়। ভারত ও পাকিস্তান এই সংঘাত ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের অবনতিরও উদ্দীপক হয়ে ওঠে, কারণ ট্রাম্প দুই প্রতিবেশী দেশের মধ্যকার এই শত্রুতা অবসানের কৃতিত্ব দাবি করেন, যা নয়াদিল্লি খণ্ডন করলেও ইসলামাবাদ তা সানন্দে প্রতিধ্বনিত করে। সংঘর্ষের পর থেকে যুক্তরাষ্ট্র এবং ইসলামাবাদের সম্পর্ক আরো গভীর হয়, যেখানে হোয়াইট হাউস পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিম মুনিরকে দুইবার আমন্ত্রণ জানায়। জুন মাসে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে মোদি এবং ট্রাম্প ফোনালাপ করেন, যেখানে ট্রাম্প মোদি এবং আসিম মুনিরকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানোর প্রস্তাব দেন বলে খবর প্রকাশিত হয়। মোদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ ভারত পাকিস্তান উত্তেজনা এবং কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতায় নয়াদিল্লির দীর্ঘদিনের অনীহা রয়েছে। এরপর দুই নেতা সেপ্টেম্বর পর্যন্ত আর কোনো কথা বলেননি, অর্থাৎ মোদি আর ট্রাম্প আর কোনো কথা বলেননি, যা দুই দেশের মধ্যে সম্পর্কের শীতলতার ইঙ্গিত দেয়। এই সময়ের মধ্যে দুই দেশ দ্রুত অবনতিশীল দ্বিপক্ষীয় সম্পর্কে প্রবেশ করে, কারণ আগস্টে নির্ধারিত সময়সীমার মধ্যে তারা কোনো বাণিজ্য চুক্তি চূড়ান্ত করতে পারেনি, অর্থাৎ ভারত ও যুক্তরাষ্ট্র। এরপর ভারত ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ শুল্কের শিকার হয়। মৃত অর্থনীতি হিসেবে ভারতকে ট্রাম্পের অবমাননা করা এবং তার বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারোর ক্রেমলিনের লন্ডি বলে ভারতকে অভিহিত করা দ্বিপক্ষীয় আস্থাকে আরো ক্ষতিগ্রস্ত করে।
তবে দুই নেতার সাম্প্রতিক আপোষসূচক বক্তব্য উত্তেজনা প্রশমনের এবং শেষ পর্যন্ত একটি বাণিজ্য চুক্তি হওয়ার ইঙ্গিত দেয়। তবে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে নয়াদিল্লির আগের অযৌক্তিক উচ্ছ্বাস মেলানো হয়েছে। একইভাবে মেলানো হয়েছে মোদি ও ট্রাম্পের মধ্যে বিশেষ বা সুবিধাপ্রাপ্ত সম্পর্ক থাকার দাবি। মোদি তার ব্যক্তিকেন্দ্রিক পররাষ্ট্রনীতি নিয়ে গর্ব করতেন, যেখানে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করতেন। তবে এটি ট্রাম্পের খামখেয়ালি এবং লেনদেন ভিত্তিক পররাষ্ট্রনীতির ক্রোধ থেকে তাকে রক্ষা করতে পারেনি।